ও ও জোরে দেখি দৌড় ফাড়ার লাগে দিয়েছে কারাগারের বেড়া। বহুত বহুত আছে এনে দেখুন, খুবই বেশি, খুবই বেশি। টিয়া পাখিও দিহি শিকড় খাওয়া খেলছে। হ্যাঁ, কি খবর? টিয়া পাখিও শিকড় খাইতেছে, টিয়া পাখিও শিকড় খা। হ্যাঁ মানুষ, এ দোষ দোষ এ ও ও জোরে দেখি। কে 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 পুরা বুঝে, সব বুঝে, না বুঝলে শিকড় খা কিবা। এই যে শিকড় খা, হ্যাঁ সুন্দর একটা বস্তু। এই অন্য বস্তু কেউ দিছে না, অন্য কিছু দিছে না। আরো আছে মহিষের কামড় মারবো নাকি? একো নাই, এ তার লগত কথা পাতি আছো। হ্যালো বগলি, সবাই খালি বগলি দেখতেছে। বগলি এটা বগলি না, এটা নাম কি জোন জানি না, কিন্তু সবাই বগলি দেখতেছে। পুরা হোয়াইট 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 হোয়াইট, সব হোয়াইট, খুবই সুন্দর। এটা কি বস্তুগুলা রাজা হাঁসের মতন বড় বড়, উড়াল দিবার জানা আছে। আরে কি টেস্টি হইলে হইলে কোন যাইতো না সবকিছু। এই বহুত বহুত আছে এনে দেখুন, খুবই বেশি, খুবই বেশি, খুবই বেশি, খুব বড় বড়, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। অবশ্যই আসবেন, দেখবেন, এসে এসে ছবি দেখবেন, সময় নিয়ে আসবেন, দেখবেন। খুবই একটা সুন্দর জায়গা। মানে আগের থেকে বারে বারে আমি বলছি, আগে দেখা যাইতেছে বেড়া, বেড়া খাড়া রয়েছে, কিন্তু এটি বেড়া না, এটি হচ্ছে চড়াই। কত বড় বড় চড়াই, এটি যে উড়াল মারে ধরে রাখবো কিবা, যেহেতু তারা উড়াল দি তারা না, তারা দৌড় ফেরিয়া যা, দৌড় ফাড়ার লাগে দিয়েছে কারাগারের বেড়া। তারা এনে থাকতেছে, ঘুমাইতেছে, খাইতেছে। আর একটা এই যে হুদা ঘুম তার, এই যে একটা ঘুম ঘুম ঘুম, আর এই যে হুন ঘুম, এই যে একটা, এই যে একটা। আর ইন্ডা ইন্ডা সবই আছে, মানুষ আছে। মানে এই যে একটা আসতে না, যা হিন্দা যা। ছোট ছোট বান্দর, তাও বাচ্চা হয়ে গেছে। হুম, ছোট ছোট বান্দর আর বাচ্চা হয়ে গেছে। এই খাড়াই রয়েছে, পালা লাগতেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর মানুষ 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 হগলা আবার শুরু, হ্যাঁ দশটা এগারোটা থেকে। খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর দেখতে তখন অনেক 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 আছে।